এই গাছটি একটা কচুরিপানা জাতীয় গাছ, যা কাদা মাটিতে খুব ভালো হয়। এর প্রপাগেশন খুব ভালো, সহজেই এই গাছ করা যায়।
Valolagar Gachh সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন, তাহলে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করবেন বন্ধুরা, ভালো মন্দ যাই করুক হোক না কেন ভিডিওটা, তার একটা কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর বৃষ্টির মধ্যে এই গাছটাকে কিন্তু বৃষ্টির জল বেশি লাগাবেন না। ব্যালকনিতে যে ছাট আসে বা জানলা দিয়ে যে ছাট আসে বা শেডি এরিয়াতে গাছ রাখলে যে ছাটটা আসে সেটাই এর কাছে যথেষ্ট। পুরোপুরি বর্ষায় এই গাছটাকে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। এই পাতার যে ডাঁটিগুলো এগুলো কিন্তু আস্তে আস্তে পচে যেতে পারে, কারণ খুব নরম এই ডাঁটিগুলো, এটা কিন্তু মাথায় রাখবেন। আজ যে গাছটি নিয়ে কথা বলবো সেটি হলো কয়েনপ্ল্যান্ট। আপনারা ঠিকই ধরেছেন, এই গাছটি খুব সহজে কম যত্নে অনায়াসেই বাড়িতে হয়ে যায়। আমি এই গাছটির এরকম দুটো পাতা সমেত একটা ডাল নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, সেইখান থেকেই গাছটাকে যত্নে লালিত পালিত করে এত বড় করেছি। এটি এক ধরনের কচুরিপানা জাতীয় গাছ যা কাদা মাটিতে খুব ভালো হয়। এই গাছের জন্য খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। গাছটি অতি দ্রুত ঝোপালো হয়ে যায়। এই গাছের পাতা ঘা বা ক্ষত সারাতে খুবই উপকারী, যদিও এটা আমার শোনা কথা। কয়েন প্ল্যান্টের একটাই বিশেষ চাহিদা আছে, সেটা হলো জল। এই গাছের জন্য প্রতিদিন জলের প্রয়োজন হয়। জল কম হলে এর পাতাগুলো এমনভাবে ঝিমিয়ে পড়ে যে দেখলে মনে হয় গাছটি আর বাঁচবে না। পরক্ষণেই জল পেলে গাছটি সোজা হয়ে পাতা মেলে ধরে। তাই আমি গাছটিকে এমন পাত্রে লাগিয়েছি যেটার নিচে কোনো ছিদ্র করিনি, আর এর মিডিয়া দিয়েছি কোকোপিট, ভার্মি কম্পোস্ট, খুব সামান্য গার্ডেন সয়েল। এতে সারাদিনই গাছটি ময়েশ্চার পায়।
প্রথমে যে ছোট দুটো পাতা সমেত গাছটাকে আমি এনেছিলাম, সেটা একটা ছোট্ট পটে বসিয়ে রেখেছিলাম। যখন সেই পাতা থেকে চারটে পাতা মেলা শুরু করলো, তখনই আমি এই পটটাতে দিয়ে দিয়েছি। আর তাই জন্যেই গাছটা কিন্তু এত সুন্দর ঝোপালো হয়েছে। আর আশা করছি এই বর্ষায় গাছটা আরও অনেক ঝোপালো হয়ে যাবে। এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন সেটাও আর দেখা যাবে না। কিন্তু ওই ছোট্ট গাছটা বড় করে তুলতে পেরেছি বলে আপনাদেরকে না দেখিয়ে দেখাবার লোভ আর সামলাতে পারলাম না। যতই আপনারা গাছটিতে জল দিতে পারবেন ততটাই ভালো, তবে গাছের গোড়ায় যেন জল না বসে থাকে এটা কিন্তু লক্ষ্য করতেই হবে। একটা নির্দিষ্ট পরিমাণ জল প্রতিদিন গাছটিতে দিয়ে দিন, আর পাতাগুলোতে জল স্প্রে করে দিন, তাতে পাতাগুলো চকচকে হয়ে থাকবে আর বাষ্পমোচন করে সেই জলটা ওরা খুব তাড়াতাড়ি বের করে দিতে পারবে। আর গাছের গোড়াতে জল জমতে দেবেন না। গাছটির সৌন্দর্য এর যে কয়েনের মতন গোল পাতা এবং ধারটা দেখুন কাটা কাটা, এটাই কিন্তু গাছটার খুব সুন্দর দেখতে লাগে। এর জন্য ঘরের যে কোনো জায়গায় পরিমিত আলো আসে এরকম জায়গাতে আপনারা গাছটাকে রাখতেই পারেন। ব্যালকনিতে থাকতে পারে, জানলায় থাকতে পারে। ডাইরেক্ট সূর্যালোক কিন্তু এই গাছ সহ্য করতে পারে না। বাগানে রাখলে শেডি এরিয়াতে একে রাখবেন। হ্যাঙ্গিংয়ে এই গাছ খুব ভালো হয়, তাই দেখতেও ভালো লাগে। গাছটির প্রপাগেশন কিন্তু খুবই সহজ, একটু আপনাদের দেখিয়ে দিই। অনেকটা থানকুনি পাতার মতন দেখতেও গাছটা, আর থানকুনি পাতার মতোই এর প্রপাগেশন। দেখতে পাচ্ছেন পাতা থেকেই কিন্তু এর শিকড় বের হয়। এই যে দুটো শিকড় বেরিয়েছে, এখান থেকে কেটে নিয়ে আমি যদি একে অন্য জায়গায় বসিয়ে দিই তাহলেও কিন্তু আরেকটা কয়েনপ্ল্যান্ট তৈরি হয়ে যাবে। আবার এইটাই যদি আমি মাটির মধ্যে গেঁথে দিই তাহলে এটা থেকে আরেকটা গাছ তৈরি হয়ে যাবে। এর এমন এই আমার এই বাস্কেটটা যে ভর্তি হয়নি এখনও, সেইটা খুব সহজে ভর্তি হয়ে যাবে। এরকম পাতার পাশ থেকে থোকায় থোকায় শিকড় বেরোতে থাকে এবং সেই শিকড়গুলো কেটে নিয়ে বসিয়ে দিলেই কিন্তু এর চারা তৈরি হয়ে যায়। এর খাবার খুব একটা দরকার লাগে না, মাসে একবার খাবার দিলেই যথেষ্ট। নাইট্রোজেন সমৃদ্ধ যে কোনো খাবার একে দিতে পারেন।
আপনারা এনপিকেও স্প্রে করতে পারেন, খোলের জলও দেওয়া যেতে পারে, মিক্সড খাবারও দেওয়া যেতে পারে, তবে তাতে যেন নাইট্রোজেন থাকে। আমি কিন্তু শুধুমাত্র চায়ের লিকার দিয়েই ওকে বড় করে তুলেছি। আর কীট পোকা, এর একমাত্র মিলিবাগ ছাড়া আর কোনো রকম পোকামাকড়ের আক্রমণ সাধারণত হয় না। তবে গোড়ায় জল বসে থাকলে, জল যদি জমে থাকে, তাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আর মিলিবাগ দমন তো আপনারা জানেন, শ্যাম্পু স্প্রে করে গাছটাকে ধুয়ে দিলেই এর মিলিবাগ চলে যায়। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় গাছটাকে একটু সময় দেবেন, আর কিছু না, শুধু একটু জল দিয়ে দেবেন নির্দিষ্ট পরিমাণে, আর ওকে একটুখানি আদর যত্ন করবেন, তাহলেই কিন্তু আপনারা ওর পোকামাকড় দেখতে পাবেন। আলাদা করে আর কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ও কিন্তু ভীষণ সুন্দর গাছ, কাউকে বিশেষ কষ্ট দেয় না, আর কাউকে বেশি পরিশ্রমও ওর পিছনে করতে দেয় না। আপনার বাগানে কম যত্নে লালিত একটি অসাধারণ গাছ যেটা শোভা পাবে, সেটা হচ্ছে এই কয়েনপ্ল্যান্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন গাছ লাগাবেন।